আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কিরম আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আজ আমি শুটকি ভাজি মধ্যে হেন আই শুটকি ভাজি লয় মনে করেন যে সমস্ত কিছু খাড়ি খুড়ি লইছি। তারপরে শুটকি ভাজির লগে এই যে দেন দেশি আলু দিয়ে এই যে শুট বাঁশপাতি শুটকি দিয়ে এটা দিয়ে ভাজি করবো, আর কাটারি শুটকি দিয়ে শুকনা ভর্তা করবো। তো আজ মনে করেন যে ভর্তা শুটকিতে খাওয়া হইব। তো দেখেন আমি কড়াইতে তেল গরম করে পেঁয়াজ দিয়া লইছি, তারপরে আলুগুলো আমি সাথে দিয়া দিমু, রসুন পেঁয়াজের সাথে দিয়া এখন আলুগুলোর সাথে দিয়া লমু। আলুগুলো দেওয়ার পরে মনে করেন যে হলুদ লবণ দিয়ে দিমু, হালকা একটু ভাজা হইলে আমি এটার মধ্যে মশলা দিয়ে দিমু। কারণ শুটকির ভাজি মানে ভাজা পোড়ার মধ্যে মনে করেন যে একটু মশমশা না হলে ভালো লাগে না। তো আমি এখন শুটকি লবণ হলুদ এগুলো দিয়া এটারে ভালো করে লাড়া লইতাছি। লাড়ার পরে আমি আবার উল্টায় দিতেছি। তো আপনারা যে যে এখান থেকে প্লিজ দয়া করে বলে ভিডিওটা দেখবেন, প্লিজ দয়া করে বলে ফুল ভিডিওটা দেখেন, আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিন। তো আমি এখন কাঁচামরিচের সাথে দিয়ে দিলাম। কাঁচামরিচটা দেওয়ার পরে এখন আমি শুকনো মরিচ দিয়ে দিতেছি, হলুদ মরিচ হলুদ দিয়ে দিছি। এখন আমি রান্না করার পালা, রান্নার সমস্ত মশলা দিয়ে দিছি। দেওয়ার পরে এখানে পানি দিয়ে দিব। পানিটা দেওয়ার পরে মশলা দিয়া লাড়া দিয়ে লইছি। এখন আমি পানি দিয়ে লমু। পানিটা দেওয়ার পরেই আমি লাড়া ডাইখা দিব। এখন আমি লাড়া দিয়া ডাইখা দিব। ডাইখা দেওয়ার পরে আবার যখন বলক উঠবো তখন আমি ওটা পানিটা হলে ধনিয়া পাতা দিয়ে দিছি। না আর একটু মশমশা, কারণ যেহেতু ধনিয়া পাতা না, এটা বড় মাছের পাতা। তো এখন আমি নাড়া দিয়ে নিতেছি, ভালো কেটে গেছে। এখন ভাজিটা শুকানোর পালা। বাকি তো বড় মাছের পাতাটা ছিল এটা দিয়ে দিছি। তো এখন আমার আলু ভাজি প্রায় শুকিয়ে যাচ্ছে, আর একটু শুকলে আমি ওটা নামায় নিব। নামায় নেওয়ার পরে এখন আমার রান্না শেষ, প্রায় কমপ্লিট। দেখেন শুটকি ভাজিটা আমি একদম শুকনো শুকনো করেছি, খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আমরা খানা খেতে চলে যাবো, কারণ আগের তরকারি ছিল, শুধু এক জাতি রান্না করেছি দুপুরবেলা। তো দেখেন শুটকির তরকারি খুবই সুন্দর হয়েছে ভাজি। খুদা হাফেজ।